আপনার ভিসাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। বর্তমানে আমার একজন আমার পাশের রুমের একজন ভাই কিন্তু তার ভিসাটা কিন্তু হাতে পেয়ে গেছে। তার ট্রান্সফার ভিসাটা কিন্তু খুব অনায়াসেই কিন্তু হয়ে গেছে। আর কি করে হলো সম্পূর্ণ ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তারপরে বর্তমানে দুবাইতে কিভাবে ট্রান্সফার করাবেন আপনার ভিসাটা, বর্তমানে এক কোম্পানিতে অন্য কোম্পানিতে কি করে নিয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নাটক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। তো বন্ধু, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর বর্তমানে কিন্তু দুবাইতে ট্রান্সফার ভিসা কিন্তু আপনার চালু হতে যাচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু ট্রান্সফার ভিসা কিন্তু চালু হচ্ছে। বর্তমানে আমার একজন আমার পাশের রুমের একজন ভাই কিন্তু তার ভিসাটা কিন্তু হাতে পেয়ে গেছে। তার ট্রান্সফার ভিসাটা কিন্তু খুব অনায়াসেই কিন্তু হয়ে গেছে। আর কি করে হলো সম্পূর্ণ ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরেই আপনার মূল্যবান কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো চলুন আমরা আগে জানি যে বর্তমানে দুবাইতে কিভাবে ট্রান্সফার করাবেন আপনার ভিসাটা, বর্তমানে এক কোম্পানিতে অন্য কোম্পানিতে কি করে নিয়ে যাবেন। তো এটা কিন্তু দীর্ঘদিন যাবতই বন্ধ ছিল, আর এখন আস্তে আস্তে কিন্তু হচ্ছে। আগেও হয়তো, তবে আগে ফিফটি ফিফটি চান্স থাকতো, এখন বর্তমানে এটা বাড়িয়ে আমরা সত্তর পার্সেন্ট দিতে পারি। একশো পার্সেন্টের থেকে ঈদের পরে বর্তমানে সত্তর পার্সেন্ট চান্স কিন্তু থাকে। আর এটার একটা নিয়ম থাকে কি করে আপনি ভিসাটাকে প্রসেসিং করতে পারবেন, ট্রান্সফার ভিসার জন্য উপযুক্ত হয়েছেন কিনা এটা বুঝতে আপনাকে অবশ্যই আমার কথাগুলো সম্পূর্ণভাবে দেখতে হবে। তো আপনার ট্রান্সফার ভিসার জন্য একটা নিয়ম, আমার রুমের একজন ভাই আর কি, সে কিন্তু ভিসা ট্রান্সফার করাচ্ছে করাইছে কিছুদিন আগে। তো সে কি করে করাইছে এটাই আমি এখন তুলে ধরার চেষ্টা করব। সে কিন্তু তিন থেকে চার বছর তার বর্তমান কোম্পানিতে স্টে করছে, তারপরে কিন্তু সে তার কোম্পানি থেকে আপনার পারমিশন চাইছে যে সে অন্য কোম্পানিতে যেতে চায়। তার কোম্পানি তাকে বলছে যে আপনি কেন আমাদের কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাবেন। তো সে বলছে যে আমি আরও ভালো কাজ পাইছি, আমার স্যালারি আরও বেশি, তাই আমি অন্য কোম্পানিতে যেতে চাইছি। আর আপনাদের পারমিশন হিসাবে আপনাদের কোম্পানি থেকে কিন্তু আমাকে একটা এনওসি পেপার দিতে হবে। তো তার কোম্পানি হয়তো ভালো ছিল, তাই কিন্তু তাকে একটা এনওসি পেপার দিয়ে দিছে। আর এনওসি পেপার হচ্ছে আপনার নো অবজেকশন লেটার, মানে আপনার বর্তমান কোম্পানিতে কোনো অবজেকশন নেই আপনার। তো এই লেটারটা যদি আপনি সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনি অন্যান্য কোম্পানিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ভিসার জন্য ট্রান্সফার করাতে। আর আপনার অন্যান্য কোম্পানিগুলো যদি দেখে যে আপনার কাজে কোনো সমস্যা নেই, আপনার কোম্পানি আপনাকে চাইতেছে যে আপনি যদি ভালো কোনো ফ্যাসিলিটি পেয়ে থাকেন অন্য কোম্পানিতে তাহলে আপনি যেতে পারবেন, আপনার কোম্পানি আপনাকে বাধ্যতামূলকভাবে আটকে রাখতে চাইতেছে না, তাহলে কিন্তু আপনি অনায়াসেই অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখন কিন্তু ট্রান্সফার ভিসার রেশিও কিন্তু খুব ভালো হচ্ছে, সেভেন্টি পার্সেন্ট চান্স কিন্তু থাকে আপনার ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যেতে। তাই অবশ্যই আপনারা কিন্তু এনওসি সংগ্রহ করবেন, আপনার কোম্পানিতে মতামত নেবেন যে আমি অন্য কোম্পানিতে যেতে চাই, এরকম একটা মতামত যদি আপনার কোম্পানি যদি রাজি হয়, এনওসি পেপার যদি দিতে রাজি হয়, তাহলে কিন্তু আশা করা যায় আপনার ভিসাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে বলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।